লাক্সারি শাড়ি দেখাবো। লাক্সারি শাড়ি মানেই আমাদের হাতের কাজের শাড়ি। আর এক একটা শাড়ির ডিটেলস যদি বলি আপনি অবাক হয়ে যাবেন যে আসলেই এত কিছু আছে এরকম একটা শাড়িতে। আজকের শাড়িগুলো হচ্ছে সবচাইতে এক্সক্লুসিভ আভিজাত্যপূর্ণ শাড়ি, কারণ এই শাড়ি আপনি র্যান্ডম সব জায়গায় পাবেন না, কারণ এত টাকার ইনভেস্ট করে এরকম একটা শাড়ি আসলে কোনো ব্যবসায়ী বানানোর আগে দশবার চিন্তা করবে। তা আমি একটু চিন্তা ভাবনা কম করি, কারণ আমার আপুরা সব সময় চায় ইউনিক কিছু। একটা শাড়ি এমন হতে হবে যেটা ঐতিহ্য যাবে, আভিজাত্যপূর্ণতা যাবে এবং দেখতে একটা লাক্সারিয়াস ভাইব আসবে। দেখেন তো এই শাড়ির মধ্যে কি বিশেষত্ব পাচ্ছেন। এই শাড়ির প্রত্যেকটা, আমি এখন যে শাড়িটা দেখাচ্ছি দেখেন একটা অফ হোয়াইট বেস tossor sari, এইরকম কালারই হয়, গুটি রেশম পোকা বলতে কথা, ওটার যে কালার ঠিক সেই শাড়িটা। আমি এই শাড়িটাকে যদি আমি ডাই করি তাহলে হয়ে যাবে অন্যরকম কালার, তো আমি আর এটি ডাই করি নাই। দেখেন এটা হচ্ছে শাড়ির প্রমাণ যে এগুলো শুধু শাড়ি বেজেই বানানো হয়েছে। শাড়ি বেজ বানানো মানেই শুধু শাড়ি, আর ওড়না যদি বানাই তাহলে ওড়নার বেজের শাড়ি ওড়নার মতোই ওড়না হবে। আর এগুলোর ফ্রেমটাই সম্পূর্ণ আলাদা থাকে, এগুলো আপনার গজ কাপড়ে পাবেন না, কারণ বাংলাদেশে tossor sari খুবই হ্রাস। আর যদি পেতেও পারেন আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কাউন্ট করতে হবে। সেখানে দেখেন আমি চেষ্টা করেছি আমার সেরাটাই দিয়ে আপনাদের জন্য দারুণ কিছু tossor sari ক্রিয়েট করার জন্য। এখানে প্রত্যেকটা শাড়ি যেমন মার্জিত ঠিক তেমনই সুন্দর। এই শাড়িটা একটু দেখেন, কে পছন্দ করবে না, শাশুড়ি মা বলেন, নিজের মা বলেন, অথবা আপনি নিজে। দেখেন তো কতটা মার্জিত একটা শাড়ি, এবং রংটা দেখেন একদম অন্যরকম একটা জুট টাইপের কালারের মতো দেখেন। এবং এই শাড়িটাও কিন্তু একদম সেম, দেখেন শুরু শুধুই শাড়ি। সো ইউনিক শাড়ি অবশ্যই প্রাইস একটু বেশি হয়, আর এই জন্যই বলেছি আমার পেজের সবচাইতে আভিজাত্য শাড়ি হচ্ছে এই তসর আর হচ্ছে rajshahi silk. আজকে হচ্ছে যে আপুরা সবচাইতে এলিগেন্ট লুকে থাকতে পছন্দ করেন এবং চান যে আমি এরকম একটা অনুষ্ঠানে একটা সবচাইতে দারুণ একটা শাড়ি পরবো, তাহলে আপনি এই শাড়িগুলো সিলেক্ট করতে পারেন। এখন আমি যে শাড়িগুলো দেখাচ্ছি এটা পুরোটাই হচ্ছে রাজশাহী সিল্কের মধ্যে। আর রাজশাহী সিল্কে আমি এটা স্প্রে ডাই করেছি এবং হ্যান্ড স্টিচ করেছি, এবং প্রত্যেকটা শাড়িতে বুটিক লুক শাড়ি এবং চমৎকার করে শেষে ব্লাউজ পিস। এটার বেস কালার কি জানেন? হোয়াইট, এই একদম অফ হোয়াইট। সেটাকে আমি ডাই করে এরকম কালার করেছি এবং দেখেন আপনার এই কালার মোটিভটা রেশমি সুতো দিয়ে কাজ করেছে এবং কতগুলো কালার প্যাটার্ন ইউজ করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি আপনার অ্যারাউন্ড হচ্ছে পনেরো হাতের মতো। আপনি যদি এরকম শাড়ি থেকে যদি এক গজ কেটেও নেন আপনার কিন্তু শাড়ি শর্ট পড়বে না। দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস। আপনার শাড়ির বেস কালার কিন্তু এই যে এটা, এটার মধ্যে দেখেন আমি যেভাবে পুরো ডিজাইনটা করেছি সবগুলো কিন্তু হ্যান্ড স্টিচ প্লাস হচ্ছে স্প্রে ডাই। আর এই হচ্ছে প্রপার ব্লাউজ পিস, যেটা আমি কালো মোটিভে রেখেছি। আর এগুলো কিন্তু অবশ্যই আপনি সাধারণত কোনো মার্কেট প্লেসে পাবেন না, কারণ হ্যান্ড স্টিচ করানো সহজ ব্যাপার না, আর বিশেষ করে এত এক্সপেন্সিভ ম্যাটেরিয়ালের মধ্যে। আর প্রত্যেকটা শাড়ি এক একটা ডিজাইনার লুক দিবে এবং সবগুলো আলাদা রকমের। দেখেন এক একটা থেকে এক একটা সুন্দর, কে পছন্দ করবে না, তবে দামটা তার একটু বেশি। অবশ্যই প্রত্যেকটা প্রাইস রেঞ্জ আসবে বিশ হাজার টাকার উপরে। তো আপনার যেটাই ভালো লাগবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তিনশো দশ টাকা বিকাশ করে আপনাকে বুকিং করতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করতে হবে। তো এরকম সুন্দর সুন্দর সব শাড়ির আপডেট পেতে হলে আমাদের পেজের সাথে থাকেন। আর অবশ্যই বলবো পেজে স্ক্রল করেন, অনেক অনেক শাড়ির পোস্ট বা ভিডিও আপনি পাবেন। এবং দেখেন এই শাড়ির সাথে আমি সুন্দর একটা ওড়না পরেছি, যেটি হচ্ছে আমাদের পেজের সবচেয়ে ইউনিক ওড়না এবং সবচাইতে সুন্দর ওড়না। এরকম সব ওড়না পেতে হলেও আপনি আমাদের পেজে স্ক্রল করেন, অনেক দারুণ দারুণ পাবেন। সবই কিন্তু হাতের কাজ, শাড়িও হাতের কাজ এবং ওড়নাগুলো হাতের কাজ। সাথেই থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন। অবশ্যই কমেন্ট না করে যাবেন না যে এত সুন্দর শাড়ির জন্য তো একটা লাইক হতেই পারে। আসসালামু আলাইকুম।